ওহী কাকে বলে? আসলে ওহী আল্লাহ তাআলার পক্ষ থেকে যে প্রত্যাদেশ আসে, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটাকে ওহী বলা হয়। এটা কি মূল কথা হচ্ছে, এটাকেই ওহী বলা হয়। ওহী অনেকভাবে আসে, আল্লাহ রসুলের কাছে অনেকভাবে ওহী আসছে। আল্লাহর রসুল শেষ, নবীদের জিন্দেগি শেষ, ওহির দরজা বন্ধ। ওহির দরজা কি বন্ধ? রসুল এবং নবী শেষ, মুজিজাও শেষ। তবে আমাদের সামনে আল্লাহ রসুল একটা জীবন্ত মুজিজা রেখে গেছে, এটার নাম হচ্ছে কোরআন। এটার নাম কি? কোরআন, জীবন্ত মুজিজা। যে আপনি দেখবেন যে সব বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে কিছু না কিছু ভুল থাকে, কিন্তু কোরআন, এটার মধ্যে কোনো ভুল নাই। সারা বিশ্বের সব কোরআন এক সমান, সুবহানাল্লাহ। সবাই এক সিস্টেমে পড়তেছে, একই রকমের পড়া। বরং কেউ যদি, যেমন কিছুদিন আগে একটা খবর আসছে, কোন এক প্রকাশনী থেকে একটা কোরআনের মধ্যে ভুল লেখছে, কি লেখছে? ভুল। ওইটা বের হয়েছে যেদিন, এক ঘন্টার ভিতরেই এটা নিয়ে পুরা বাংলাদেশের মধ্যে আন্দোলন শুরু হয়ে গেছে। মানে ভুল বের হওয়ার সাথে সাথে এটা ধরার মতো আল্লাহ তাআলা হাজার হাজার লোক তৈরি করেছে। কোরআন আমাদেরকে আমাদের একজন দেওবন্দের আলেম শুনিয়েছেন যে পৃথিবীর যত কোরআন আছে সব যদি কাফের মুশরিকরা একসাথে কইরা এই কাগজের লেখা কোরআন পুরা নাই, এটা আমাদের কোনো আপত্তি নেই, আমাদের মনে তেমন কোনো কষ্ট নেই, এটা তো কাগজ আর কালি দিয়ে লেখা একটা সাধারণ, যদিও আমরা এটা সম্মান করি এবং এর সম্মান আকাশচুম্বী সম্মান, কিন্তু আমরা কই যে কোরআন যদি সব পুড়েও ফেলে এত মুসলমানের বিন্দু পরিমাণ ক্ষতি হবে। এর পিছনে কারণ হচ্ছে তিনটা। কয়টা? এক নম্বর হচ্ছে কোরআন হেফাজতের দায়িত্ব নিছেন কে? আল্লাহ নিজে বলছেন এই কোরআন আমি হেফাজত করি। দুই নাম্বার, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এত হাফেজে কোরআন বানায় দিছে, এত হাফেজে কোরআন, একজনে যদি ভুলও বলে আরো দশ জন আছে এটাকে সংশোধন শুদ্ধভাবে বলার জন্য। এবং এই কোরআনের কাতেব লেখক আল্লাহ তাআলা এমন বানায় দিছেন যে বিশ্বের মধ্যে এমন তিনটা কারখানা রয়েছে যার মধ্যে চব্বিশ ঘন্টা শুধু কোরআন শরীফে ছাপা হয়। এর মধ্যে সৌদির মধ্যে একটা কিং আব্দুল আজিজ এক ছাপাখানা, সেখানে চব্বিশ ঘন্টা কোরআন ছাপা হয়। আমাদের ফারিয়া অথবা বিভিন্ন ফ্যাক্টরিতে মাঝে মাঝে গার্মেন্টসে আসে না যে কিছু কাজ, প্রজেক্টে কাজ চব্বিশ ঘন্টা হয়। চব্বিশ ঘন্টা মানে কোনো বিরতি নেই, চব্বিশ ঘন্টা হয়। তো এই কোরআনের কারখানায় কিং আব্দুল আজিজ সৌদিতে যে কোরআনের কারখানা, এটা চব্বিশ ঘন্টা কোরআন ছাপানো হয়। এখান থেকে বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন দেশে, অধিকাংশ দেশে ফ্রিতে কোরআন বিলি করা হয়। তাহলে এই কোরআন ছাপা, কোরআন পড়া, কোরআন সংরক্ষণ করা, এই সব কিছুর মধ্যে আল্লাহ তাআলার আলাদা একটা রহমত আছে, সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে গত সব মাসে এটাও বলেছি যে কোরআনের কেন এত ফজিলত, কোরআনের কেন এত ফজিলত। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, কোরআন শরীফ যখন আমরা হাতে নেই, নিলেই প্রথম আমরা পড়ি, সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা আয়াত আমরা সব সময় কোরআন শরীফটা হাতে নিলেই পড়ি। আর এটা হচ্ছে কোরআনের শুরুকালে যেহেতু পড়া হয়, এই জন্য ছোট থেকে নিয়ে বড় সবাই মোটামুটি এটা মুখস্থ জানে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সবাইরে কোরআন, আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ সেখান থেকে পড়ো। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআন যেখান থেকে পড়তে চাও আমি তোমাদের জন্য কোরআন সহজ করে দিছি, সুবহানাল্লাহ। এই যে কোরআন সহজ করে দিছেন আল্লাহ, এটার একটা মূল এই বাস্তবতা হলো এই যে কোরআনের কিছু কিছু আয়াত আপনি দেখবেন, এগুলো আপনি কারো কাছে পড়েন নাই, শিখেন নাই, আল্লাহ এমনিতেই যেন জন্মগতভাবে মুখস্থ করায়। এর মধ্যে একটা হলো আউযুবিল্লাহ, আরেকটা হলো বিসমিল্লাহ। হয়তোবা শুদ্ধ করার জন্য কোনো হুজুরের কাছে যান অথবা উচ্চারণটা ঠিক করার জন্য যান, কিন্তু এগুলো কিন্তু আমরা ফিতরাতান এই আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সবাই পারি, পারি না? কোরআন যখন শুরু করবে শুরুতেই আল্লাহ তাআলা বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তবে বড় দুঃখের বিষয় হলো এইটাকে এককভাবে কোরআনের শুরুতে আনা হয়নি, এবং এটা একটা আশ্চর্য বিষয়। যেই বিষয়টা, যেই দোয়াটা, যেটা আয়াতটা আমরা কোরআন খুললেই পড়ি, এটা কোরআনের শুরুতে না আনা হয়েছে, না কোনো সূরার মাঝখানে আনা হয়েছে, না শেষ শেষখানে আনা হয়েছে, কোথাও এটাকে কি করা হয় না, আনা হয়নি। তাহলে এই আউযুবিল্লাহ আসলো কোথা থেকে? আউযুবিল্লাহ আসলো কোথা থেকে? অন্যান্য নবীর উম্মতদেরকে শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এমন কোন অস্ত্র দেন নাই যেই অস্ত্র ব্যবহার করার সাথে সাথে শয়তান দূর হয়। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা এমন এক অস্ত্র দিয়েছেন, এটা পড়লে সাথে সাথে শয়তান দূর হইতে বাধ্য হয়ে যায়, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম। যখন সর্বপ্রথম জিবরিল আমিন আপনার ওহী নিয়ে এসেছে, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম শিক্ষা দিলেন আউযুবিল্লাহ। প্রথম শিক্ষা দিলেন কি? আউযুবিল্লাহ। জিবরিল আমিন প্রথম পড়ছেন আউযুবিল্লাহ, তারপর পড়ছেন বিসমিল্লাহ, তারপর পড়ছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আপনি যেখানে শয়তান থেকে আশ্রয় নিতে চাইবেন সেখানেই দেখবেন আল্লাহ তাআলা আউযুবিল্লাহ লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন যে আপনি শয়তান থেকে আশ্রয় চান, বাথরুমে যখন চাই তখন আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যে আল্লাহ যত খবিস শয়তান আছে জিন্নাত থেকে, খবিসদের থেকে আমাকে তুমি কি করো, হেফাজত করো, তোমার কাছে আশ্রয় চাই। এই যে আশ্রয় চাই, এই দোয়ার মধ্যে কি শেখানো হয়েছে? আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ। আপনি যেখানে শয়তানের কাছে আশ্রয় চাইবেন সেখানে আউযু বিল্লাহ। আপনাকে শয়তান জিন যেন কুমন্ত্রণা না দেয়, শয়তান মানুষ যেন আপনাকে কুমন্ত্রণা না দেয়, এই জন্য আল্লাহ তাআলা দুইটা সূরা দিয়েছেন। একটা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, আরেকটা হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক। এই যে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, দুই সূরা শুরুতে কি লেখা আছে বলেন? আউযু বিল্লাহ। কি লেখা আছে? আউযু বিল্লাহ, মানে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এটাই এইভাবে বলে দিলেন, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূল যখন কোরআন তেলাওয়াত করবেন, ইযা ক্বারাআল কুরআন ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, যখন কোরআন তেলাওয়াত করবেন তখন আপনার রবের কাছে আশ্রয় চেয়ে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আউযু বিল্লাহ পড়লে আল্লাহ তাআলা সাথে সাথে আপনার শয়তান থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দেশের মধ্যে আউযু বিল্লাহর এতটা প্রচলন নাই। এখানে এমন কেউ আছেন যে আরবে থাকছেন? এমন কেউ আছেন? যদি থাকেন দেখবেন আরবরা, আরবের যারা আছে, মিশরীয় যারা আছে, যারা আরবি ভাষায় কথা বলে বেশি, এই আরব আমিরাতের মধ্যে অধিকাংশ লোকরা দেখা গেছে দুষ্টামি করলে, আমরা যেমন অনেকক্ষণ দুষ্টামি করার পর বলি শয়তানে ধরছে তোরা, বাঘ বাঘ দূর হ বলি না, তারা বলে যে আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। কি বলে? আউযুবিল্লাহ, যে তোর থেকে আল্লাহ তাআলার কাছে আমি আশ্রয় প্রার্থনা চাই। আমরা কোনো দুর্ঘটনা, খারাপ জিনিস শুনলে, যেমন জাহান্নামের কথা শুনলে অথবা কোনো জিনিস শুনলে আমরা বলি না আউযুবিল্লাহি মিন জালিক। বলি না নাউজুবিল্লাহ? এই যে নাউজুবিল্লাহ, এটা এসেছে আউযুবিল্লাহ থেকে। কোথা থেকে? আউযুবিল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমি আশ্রয় চাই কার কাছে? নাউজুবিল্লাহ অর্থ হচ্ছে আমরা আশ্রয় চাই কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আউযু মানে হচ্ছে আমি আশ্রয় চাই, আর নাউজুবিল্লাহ মানে কি? আমরা সবাই আশ্রয় চাই। বুঝতে পেরেছি? তাহলে এই যে আমরা বলি যে অমুক ব্যক্তি সে যদি এরকম গুনাহ করে তাহলে তাকে কি করা হবে? জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করা হবে। আল্লাহ তাআলার নাফরমানি করলে তার জাহান্নামে পাকড়াও করবে। তখন আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। কি বলি? এই যে নাউজুবিল্লাহ বলি মানে বলি যে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। মিন জালিক, ওই জাহান্নাম থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এজন্যই কোরআন শুরু করলে, কোরআন যেহেতু সবচেয়ে মর্যাদাপূর্ণ একটা কিতাব, আর এই কিতাব পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়। কার সাথে? আল্লাহর সাথে। কারণ কোরআনের আরেক নাম হচ্ছে কালামুল্লাহ। কি? আল্লাহর কথা। সরাসরি কোনো বান্দা যদি কথা বলতে চায় আল্লাহর সাথে, সেজন্য কোরআন তেলাওয়াত করে। তাহলে এই কোরআন তেলাওয়াত যদি আল্লাহর সাথে কথা বলা হয়, আল্লাহর সাথে আপনি মনোযোগ সহকারে কথা বলার সময় আপনাকে বাধা দেয় কে? শয়তান। এজন্য আল্লাহ বলেন, ইযা ক্বারাআল কোরআন, যখন কোরআন তেলাওয়াত করবা প্রথম পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এজন্য আমরা কোরআন শুরু করলে প্রথম কি পড়ব ভাই? আউযু বিল্লাহ। অনেকেই কোরআন খুলে তারপরে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমেই বিসমিল্লাহ পড়ি না। কোরআন তেলাওয়াতের আদব এবং সুন্নাহ হলো কোরআন তেলাওয়াত করা শুরু করলে প্রথম বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে হচ্ছে বিসমিল্লাহ। আপনি এটা পয়রা পড়া শুরু করলেন, এক জায়গায় পড়তেছেন, পড়তে পড়তে কিছু সময় আসার পর আপনার কাছে একজন ভাই আসলো, আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করলেন, তার সাথে কিছুক্ষণ কথা বললেন, আবার তেলাওয়াত শুরু করবেন। করবেন না? এখন কিভাবে শুরু করবেন? যে তখন আপনি আর বিসমিল্লাহ দ্বিতীয়বার পড়তে হবে না, কিন্তু আপনি সুন্নত হলো আবার আউযু বিল্লাহ পড়ে শুরু করেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়ার সিস্টেম হলো বিসমিল্লাহ যদিও না পড়েন কিন্তু আউযু বিল্লাহকে ছেড়ে দেওয়া যাবে। যদি আউযু বিল্লাহ ছেড়ে দেই, দেখবেন কোন ব্যক্তি আউযু বিল্লাহ ছাড়া যদি কোরআন শরীফ পড়ে তাহলে মনের ভিতরে কুমন্ত্রণা আসে, শয়তানে ধোঁকা দেয়, অলসতা চলে আসে। এই জন্য কোরআনের এক নম্বর আদব হচ্ছে আউযু বিল্লাহ। তাই আল্লাহ তাআলা শয়তান থেকে বাঁচার জন্য কোরআন তেলাওয়াতের শুরুতেই বলে দিলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরবর্তীতে আল্লাহ তাআলা বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহর পরেই হলো বিসমিল্লাহ। আউযু বিল্লাহর পরে কি? বিসমিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম ইসলাম নিয়ে আসছেন তখন এই বিসমিল্লাহির রহমানির রহিম।
ছিল না। আরবের মধ্যে যারা মূর্তি পূজা করত, যারা লাত, উজ্জা, মানাত এগুলোর পূজা করত, তারা পড়তো বিসমিল্লাতি, বিসমিল মানাতি, বিসমিল উজ্জাতি, যে আমরা উজ্জার নামে শুরু করেছি, আমরা মানাতের নামে শুরু করেছি, আমরা লাতের নামে শুরু করেছি, নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এইভাবে যখন তারা যে কোনো কাজ শুরু করে তাদের মূর্তির নামে শুরু করে, তো আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিলেন বিসমিল্লাহুম্মা, বিসমিল্লাহুম্মা, আমরা আমাদের রবের নামে, আল্লাহ তাআলার নামে শুরু করছি। কার নামে শুরু করছি? আল্লাহর নামে শুরু করছি। তো তারা বলল যে তারা তো আমাদের থেকে শিখে, আমরা যে বিসমিল শব্দ ব্যবহার করি বিসমি, তারাও বিসমি শব্দ ব্যবহার করে আমাদের থেকে শিখে। তো আল্লাহ তাআলা তখন আরেকটু বাড়ায় দিলেন যে তোমরা বলো যে বিসমিল্লাতি ওয়াল উজ্জাতি ওয়াল মানাতি, কিন্তু আমার বান্দা যারা তারা বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন হুদাইবিয়ার সন্ধি শুরু হলো, হুদাইবিয়ার সন্ধি নাম শুনছেন আপনারা? যে হুদাইবিয়ার সন্ধিতে চুক্তিপত্র লিখবে মক্কার কুরাইশদের সাথে আল্লাহর রাসূল। চুক্তিপত্রের শুরুতেই লেখা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। মুশরিকরা প্রশ্ন করলো যে এই যে তোমরা যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখলা, আমরা তো রহমানকেও চিনি না, রহিমকেও চিনি না, কেন আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের জায়গায় আমরা সাইন দিব? সুতরাং আমরা স্বাক্ষর করব না, আমরা এই রহমান এবং রহিমকে মানি না, নাউজুবিল্লাহ বলে। তখন আল্লাহর রসুল বলল, ঠিক আছে, তোমরা যদি বলো যে বিসমিল্লাহির রহমানির রহিম মানো না, তাহলে বিসমিল্লাহুম্মা লেখা হবে। তা এটাই লেখা হলো, তারা এইটাকে মেনে নিয়েছে, কিন্তু রহমানির রহিম মানে আল্লাহ তাআলা তখন রহমান এবং রহিমের পরিচয় আল্লাহ জানিয়ে দিলেন সূরা ইখলাসের মাধ্যমে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমান, রহমানকে, রহিমকে এই পরিচয় তিনি স্পষ্ট করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাছাড়া বিসমিল্লাহর ব্যাপারে এসেছে, আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ ইমানদার হলো আর মুসলমান হলো, কিন্তু বিসমিল্লাহ বলে কাজ শুরু করলো না, তার কাজের মধ্যে শরীক হয় শয়তান। কে? তার কাজের মধ্যে শরীক হয় শয়তান।
এক সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাবার খেতে বসেছেন। দুইজন একসাথে খাবার খায়, সাহাবীও খায়, আল্লাহর রাসূলও খায়। একটু পর আল্লাহর রাসূল মুচকি হাসি দিলেন। অন্যান্য সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, হাসলেন কেন? আল্লাহর রাসূল বললেন যে এতক্ষণ তার সাথে শয়তান খাবার খেয়েছে, কিন্তু যখন সে বিসমিল্লাহ ভুলে যাওয়ার কারণে যেই দোয়া আছে সেই দোয়াটা পড়ল, আল্লাহ তাআলা শয়তান যে শরীক হয়েছে শয়তানকে বেত দিয়ে আঘাত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বেত দিয়ে আঘাত দেওয়ার কারণে শয়তানের ভিতরে মুমিনের খাবার থেকে যত খাবার গেছে সব খাবারগুলো এখন শয়তান বমি করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যদি আমরা খাবার খাই, যে কোনো কাজ করি, বিসমিল্লাহ না বলি, আমাদের সাথে শরীক হয় কে? শয়তান। এজন্য যে কোনো কাজের শুরুতে প্রত্যেকটা কাজের দোয়া আলাদা আলাদা দোয়া আছে, ওই দোয়া না পারলেও অন্তত বিসমিল্লাহ বলা, অন্তত কি বলা? বিসমিল্লাহ বলা। খাবার খাবেন কি বলবেন বলেন? বিসমিল্লাহ। টুপি পরবেন কি বলবেন? পাঞ্জাবি পরবেন কি বলবেন? লুঙ্গি পরবেন, নতুন লুঙ্গি কি বলবেন? বিসমিল্লাহ। ঘর থেকে বের হইছেন, দোয়া জানেন না, কি পড়বেন? বিসমিল্লাহ। সব দোয়ার শুরুতে, অধিকাংশ দোয়ার শুরুতে আপনি দেখেন আল্লাহ তাআলা বিসমিল্লাহ শব্দকে অ্যাড করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বিসমিল্লাহ মুমিন না পড়লে তার কাজের মধ্যে শয়তান অংশগ্রহণ করে এবং কাজটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য আমরা যে কোনো কাজের শুরুতে কি বলবো বলেন ভাই? বিসমিল্লাহ। বিসমিল্লাহর এত ফজিলত, এত বরকত। আমরা সবাই নাম শুনছি ফেরাউন। নাম কি? ফেরাউন। ওই ফেরাউন আল্লাহর নবী এবং রসুল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বাঁচার জন্য অনেক কৌশল অবলম্বন করছে। এর মধ্য থেকে কিছু কৌশল হলো এই যে ফেরাউনের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন চারবার। ফেরাউনের মৃত্যুর দোয়া করছেন কয়বার? চারবার দোয়া করছেন। এর মধ্যে একবার দোয়া করছে আল্লাহ ফেরাউনের মৃত্যু দেন। তো ফেরাউন এটা জানতে পারছে যে মুসা নবী এবং রসুল এটা সত্য, মুসা আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে। তো তার যত মন্ত্রী পরিষদ আছে, যারা ধর্মগুরু আছে, সবাইরই নিয়ে বসছে। বসার পরে পণ্ডিতদেরকে প্রশ্ন করলো, এই যে মুসা আমার নামে অভিশাপ দিছে, আল্লাহ তাআলার কাছে বলছে, এই সময়টাতে তো আমার মৃত্যু অনিবার্য, এখান থেকে বাঁচার উপায় কি? তখন ফেরাউনের যেই ধর্মগুরুরা আছে তারা বলল, বাঁচার একটা উপায়, উপায় হলো আপনি শেষ জামানায় একজন নবী আসবে, ওই নবীকে আল্লাহ তাআলা কিছু সুন্নত দান করবেন, ওই সুন্নতের উসিলা দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে মুসার দোয়াটাকে ফিরায় নেওয়ার জন্য আল্লাহর কাছে বলেন। সুবহানাল্লাহ বলেন। তখন বলল ওই নবীর সুন্নত কি? তো আপনার তো দাড়ি আছে, দাড়ি ওই নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলেন। কয় দুই নাম্বার সুন্নত হলো জুব্বা পরিধান করা। কি করা? ফেরাউন একটা জুব্বা বানাইলো, জুব্বা বানায় পড়লো। পরার পর ফেরাউন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ, ফেরাউনের অভ্যাস ছিল সারাদিন খোদাই দাবি করত। কি করত? ফেরাউন ফেরাউনের একটা সিক্রেট আমল, গোপন আমল হচ্ছে এটা, সারাদিন নিজের খোদা দাবি করত, রাতের বেলা গিয়ে সব সৃষ্টির খোদার কাছে যায় মাথা নত করতো। সুবহানাল্লাহ। কিভাবে? একটা ইবাদত গাহ ছিল যেটাকে বলা হয় গুহা, ওখানে একমাত্র ফেরাউন প্রবেশ করতে পারতো, আর কেউ প্রবেশ করতে। সারাদিন ফেরাউন সকালে বৈশা বলতো আমি খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, আমার চেয়ে বড় কোন আর খোদা নাই। এটা বলার পর রাতের বেলা আবার কি করতো? সে জানে সে আসলে প্রকৃত খোদা না। রাতের বেলা এই জুব্বা পইরা, দাড়ি রাইখা, তারপরে সুগন্ধি ব্যবহার কইরা ওই গুহার ভিতরে প্রবেশ করত। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন যে ফেরাউন মাথাটাকে নিচের দিকে দিয়া পাটাকে উপরের দিকে ঝুলাইয়া আল্লাহ তাআলাকে বলতো যে আল্লাহ, এর চেয়ে আর কিভাবে তোমার কাছে মাথা নত করবো? আল্লাহু আকবার বলেন। আমি সাক্ষী দিতেছি তুমি আল্লাহ। সুতরাং আগামীকালকে মুসা বলছে তুমি আমারে মাইরে লাইবা, আর আমি সবাইরে বলছি আমি খোদা, আমি মরমু না। সুতরাং এই যে তোমার রসুলের শেষ নবীর সুন্নত জুব্বা, এটা যদি সত্যি তোমার রসুলের সুন্নাহ হয়, এর উসিলা করে আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা ফেরাউনকে ক্ষমা করে দিলেন। ফেরাউন পরের দিন চলে আসলো রাজপ্রাসাদের সিংহাসনে বসে আবার উল্টা পাল্টা কথা, কিন্তু ফেরাউন মরে না। ফেরাউনের এই আশ্চর্য জিনিস দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ ফেরাউন তো মরল না। আল্লাহ বলল, মুসা, ফেরাউন এমন একজন রসুলের সুন্নতের উসিলা দিয়ে দোয়া করেছে, যেই রসুলকে আমি আল্লাহ তাআলা সব রসুলের চেয়ে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ ফেরাউনকে ওইবার তো মাফ করছেন, এইবার আল্লাহ আপনি তার মৃত্যু দেন। আল্লাহ বললেন ঠিক আছে, এইবার তার মৃত্যু দিন। তো ফেরাউন বলল যে আমি যেই নাফরমানি করি, আল্লাহ কোনোদিন আমার কাছে রহমতের ফেরেশতা পাঠাবেন না, রহমতের ফেরেশতা পাঠাবেন না। আল্লাহ তাআলা সবসময় আমার আযাবের ফেরেশতা দিয়ে গ্রেফতার করবে, এটা ফেরাউনের বিশ্বাস।
এই জন্য তার কাছে যাতে কোনো ফেরেশতা আসতে না পারে, রহমতের ফেরেশতা তো আসবেই না, তো আযাবের ফেরেশতাও যাতে না আসতে পারে এর একটা ব্যবস্থা সে করছে। তো তার যারা পণ্ডিত ছিল তারা বলল, আযাবের ফেরেশতা না আসার পিছনে একটা কারণ আছে। আপনি যদি কোথাও বিসমিল্লাহ লিখে রাখেন সেখানে আল্লাহ তাআলার আযাবের ফেরেশতা প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। তো ফেরাউন তার গেটের মধ্যে লিখে রাখলো বিসমিল্লাহ। গেটের মধ্যে কি লিখে রাখছে? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করছেন যে কালকে ফেরাউন মারা যাবে। তারপর আল্লাহ আযাবের ফেরেশতা পাঠাইছে যে তারে পাকড়াও কর, তারপরে তারে মৃত্যু দে। তো আযাবের ফেরেশতা সেই গেটের কাছে গিয়ে দেখে বিসমিল্লাহ, অথচ আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন আযাবের ফেরেশতাকে, যেখানে আমার নাম দেখবা সেখানে আমার আযাব পরিচালনা করবা না। সুবহানাল্লাহ। তো সেখানে গিয়ে ফেরাউনের গেটে দেখে কার নাম? এখন কি আযাবের ফেরেশতা সেখানে আল্লাহর আযাব দিবে? তাদের জন্য নিষেধ, ফিরে আসছে। আযাবের ফেরেশতাকে আল্লাহ প্রশ্ন করলো যে কি এমন বিষয় সেখানে দেখেছ যার কারণে ফেরাউনের জান কবজ করো নাই? আল্লাহ সব জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে প্রশ্ন করেন। ফেরেশতারা জবাব দিলেন, আল্লাহ সেখানে গিয়ে আপনার রবের অর্থাৎ আপনার বরত্বের নাম দেখেছি, আপনার জাতি নাম দেখেছি, আল্লাহ লেখা দেখেছি, সেখানে বিসমিল্লাহ লেখা দেখেছি, তাই সেখানে প্রবেশ করি নাই। আল্লাহ বললেন, যদি ফেরাউনের গেটে বিসমিল্লাহ লেখা থাকে, আমি আল্লাহ তাকে সেই বিসমিল্লাহর বরকতে তোমাদের আযাব থেকে রেহাই দিয়া দিলাম। তো আল্লাহ তাআলার এই ফেরেশতা ফেরত আসছে, ফেরাউন এখনো বেঁচে গেল। তাহলে এই যে ফেরাউন বেঁচে গেল, এটা কিসের বরকতে বলেন? বিসমিল্লাহর বরকতে। মুফাসসিরিনে কেরামগণ লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা লিখতে উনিশটা হরফ লাগে। কয়টা? আরো জোরে বলেন, কয়টা হরফ লাগে? আল্লাহ তাআলা জাহান্নামের আযাব দেওয়ার জন্য বড় বড় উনিশ জন ফেরেশতা রাখছেন। কয়জন? উনিশ জন ফেরেশতা রাখছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে ব্যক্তি দৈনিক বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবে, উনিশ জন জাহান্নামের আযাবের ফেরেশতা থেকে আল্লাহ তাআলা তাকে রেহাই দান করবে। তাফসিরে তাবারির মধ্যে এই কথাটা উল্লেখ রয়েছে। তাফসিরে তাবারির মধ্যে এই কথা কি রয়েছে? উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বিসমিল্লাহকে এমন ভাবে নাজিল করলেন যে পৃথিবীর সব কিছু আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগে থেকেই সবকিছু সৃষ্টি করলেন।
কিন্তু যেই দিন বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হবে, ওই দিন আল্লাহ তাআলা নতুন করে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুকে ক্ষণিক সময়ের জন্য থামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে বাতাস দেখেন, আল্লাহ বাতাসকে থামিয়ে দিলেন। সূর্য দেখেন, সূর্যকে আল্লাহ থামিয়ে দিলেন। চন্দ্রকে আল্লাহ তাআলা থামিয়ে দিলেন। আল্লাহ মানুষের শ্বাস নিঃশ্বাস পর্যন্ত থামিয়ে দিলেন। এটা আল্লাহর কুদরতি নিজাম ছিল। আল্লাহ কুদরতি ভাবে সব কিছুকে কিছু সেকেন্ডের জন্য থামিয়ে দিলেন। যখন বিসমিল্লাহ পৃথিবীতে নাজিল হলো, আবার এই বিসমিল্লাহর মাধ্যমে সব কিছুকে আল্লাহ চালু করে দিলেন। তাহলে বোঝা যায় পৃথিবীতে এখন বিসমিল্লাহ নাজিল হওয়ার পরে যা কিছু চলতেছে সব বিসমিল্লাহ বলে শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই বিসমিল্লাহ কোথা থেকে আসলো? আল্লাহ তাআলা এই বিসমিল্লাহ নাজিল করলেন জিবরিল আমিনের মাধ্যমে হেরা গুহায়, যে রসুল আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ কোরআন নাজিল হওয়ার আগে কোন আয়াত হিসেবে নাজিল হয় নাই। শুধু ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক এইটুকু থেকে নিয়ে পাঁচ আয়াত পর্যন্ত কোরআনের আয়াত, এই কথাটা জিবরাইল আমিন বইলা দিয়ে চলে গেলেন। এর আগে যে আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, এগুলো যে কোরআনের আয়াত, এটা জিবরাইল আমিন বললেন না। না বলে তিনি চলে গেলেন। তো আল্লাহর রসুল জানতেন না যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তখন প্রথম যখন ওহী নাজিল হয়েছে তখন জিবরাইল আমিন বললেন না যে এটা কি কোরআনের আয়াত। কিন্তু যখন সূরাতুন নামল নাজিল হয়েছে, কোন সূরা বলেন? উনিশতম পারারে সূরাতুন নামল নামে একটা সূরা আছে। নামলুন শব্দের অর্থ হচ্ছে পিঁপড়া। নামলুন শব্দের অর্থ কি? পিঁপড়া। ওইখানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পিঁপড়ার একটা ঘটনা আছে, শুনছেন তো সবাই? মোটামুটি শুনছেন না যে সুলাইমান আকাশ দিয়ে যাইতেছে, পিঁপড়া দেখা একটা রানী পিঁপড়া বলতেছে, এই সুলাইমান আকাশ দিয়ে যাইতেছে, তার লস্করের বাহিনীরা এখানে নামবে, নামার পরে আমাদের যত ছোট ছোট পিঁপড়া আছি সবাই কি হয়ে যেতে পারি, পায়ে আমরা পিষে যেতে পারি, সবাই মরে যেতে পারি। ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ার দলেরা তোমরা তোমাদের গর্তের ভিতরে প্রবেশ করো। এখানে নেমে সুলাইমান আলাইহিস সালাম যখন শুনলেন পিঁপড়া কথা বলতেছে, পিঁপড়ার আওয়াজ শুনলেন, নামলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এত ক্ষমতা দিবেন যে সব প্রাণীর মাখলুকের ভাষা বুঝতে পারতেন। সুবহানাল্লাহ। একটা গাছ কি বলে শুনতে শুনলে বুঝতে পারতেন, পিঁপড়া কি বলে শুনলে বুঝতে পারতেন। নাইমা পিঁপড়ার সাথে সুলাইমান আলাইহিস সালামের যে কথোপকথন হয়েছে এই কথাগুলো এই সূরার মধ্যে আছে, তাই এই সূরার নাম হচ্ছে সূরাতুন নামল। এই সূরার নাম কি? সূরাতুন নামল, মানে পিঁপড়া সূরা। এই সূরার মধ্যে সর্বপ্রথম বিসমিল্লাহর আমলটা সব নবীরাই তো করেছেন, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম এর পূর্ণ আমলটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা শুনেছেন।